সুপ্রভাত, সুপ্রভাত, সুপ্রভাত আমার Mukhorochok চ্যানেল থেকে সবাইকে সুপ্রভাত।
নমস্কার, নমস্কার, নমস্কার। আমি মৌ, তোমাদেরই মৌ, তোমাদেরই জয়তী। চলে এসেছি আবার রাত্রের ডিনার নিয়ে। তো একই রান্না, সেই এটা আলাদা কিছু না। মানে কালকে যেহেতু জানো আমি তো ভেজ খাবো শুক্রবার, আমি না আমার বড়কেও বসেও খাবে, তো আমি একটু রান্না এগিয়ে রাখি, তোমরা জানো। তো আমি একটা বেগুন দিয়ে উচ্ছে একটা ভাজা করব, ওটা সেই সকালের লাঞ্চের জন্যেই। আর একটু আলু পোস্ত করছি। আলু পোস্তটা রাত্রে আমরা একটু খাবো কি কালকে দেখি কি করি। আর ইয়ে করব তোমার সয়াবিনের তরকারি। তো অলরেডি সয়াবিনটা আমি এরকম করে ভাপিয়ে নিয়েছি, আলু আর সয়াবিন। আমি কি করি, সয়াবিনটাও একটু ভাপিয়ে নিই, তাহলে কি হয় একটু নরম নরম হয়, খেতে ভালো হয়। তো সয়াবিনটা অলরেডি আমার ভাপানো হয়ে গেছে। আর পোস্ত, এই যে এখানে পোস্ত বাটা আছে, দিদি পোস্ত বেটে দিয়ে গেছে। আমি বেগুনটা আগে ভেজে নিচ্ছি, বেগুনটা ভাজা হয়ে গেলে উচ্ছেটা ভাজবো, বেগুন আর উচ্ছে একসঙ্গে। আর ওদিকে আলু পোস্তটা বসিয়েছি। তো চলো কিভাবে করছি দেখাচ্ছি পরপর। দেখো আমার অলরেডি বেগুনটা ভাজা হয়ে গেছে। আমি বেগুনটা তুলে নিচ্ছি। আমি আজকে লোহার কড়াটা ইউজ করছি। আচ্ছা, এবার এখানে দিচ্ছি আমি আরেকটু সর্ষের তেল। লোহার কড়াটা না ভীষণ গরম হয়ে যায়, খুব চটপট গরম হয়ে যায়। তো এর মধ্যে আমি দিয়ে দিলাম একটুখানি তেল, যার মধ্যে আমি দিয়ে দেবো উচ্ছেগুলো। উচ্ছেগুলো ভালো করে ভেজে নেব। ভালো করে উচ্ছেগুলো ভেজে নেওয়ার পর একটু বড়ির গুঁড়ো আছে, সেইটা লাস্টে আমি ওই উচ্ছে আর বেগুনের ভাজাটাতে অ্যাড করব। তো এটাকে আমি ওপাশে সরিয়ে দেবো এই কড়াটাকে, আর এদিকে আলু পোস্তর আলুটাকে আমি এদিকে নিয়ে আসবো, কারণ উচ্ছেটা এখন ভাজা হওয়ার টাইম আছে, ভাজুক, ভাজা হোক ভালো করে, তারপরে বেগুনটা দেবো। এখন এখানে সেটা ভাজা হোক, আমি জাস্ট ঢাকনাটা দিলাম, তাহলে চট করে ভাপানো হয়ে যাবে। এই রান্না আমি অনেকবারই আমার চ্যানেলে দেখিয়েছি, তা সত্ত্বেও যেহেতু আমি যা রান্না করি সেটা তোমাদের সঙ্গে আমি দেখাতে ভালোবাসি, পছন্দ করি, তার জন্যই আসা। তো এই দেখো, এই আলুটা আমার কিন্তু এই রকমভাবে লাল লাল হয়ে যাবে। এখনও কিন্তু আমি পোস্ত দিইনি, বুঝতে পেরেছো? পোস্ত কিন্তু এখনও দিইনি। আলুটা আমার সুন্দর সেদ্ধও হয়ে গেছে এবং আলুটা সুন্দর করে আমার ভাজা ভাজাও হয়ে এসছে। তো এবার যেটা করব, আমি এর মধ্যে আরেকটু তেল দেবো, আরেকটু তেল দেবো। তেলটা সঙ্গে দেবো একটু নুন, এর সঙ্গে খুব অল্পই নুন দেবো, কারণ আলুটা কমই রয়েছে। তো একটু নুন দিলাম।
এবারে কাঁচা তেলের গন্ধটা চলে গেল। কাঁচা তেলের গন্ধটা চলে যাওয়ার পর এবারে আমি কি দিচ্ছি দেখাচ্ছি। আলু পোস্তর আলুটা লাল লাল করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর এর মধ্যে আমি আরেকটু অল্প করে আরেকটু তেল অ্যাড করব, অল্প তেল অ্যাড করব এবং এর মধ্যে একটু নুনও আমি দিয়ে রেখেছি। এবারে যেটা করব, তেলের কাঁচা গন্ধটা চলে গেছে, এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো পোস্তটা। এই যে তেলের ওপরে আমাকে পোস্তটা আমি তেলের ওপরে ভালো করে ভেজে নেব। আলু পোস্ত অনেক রকম হয়, একটা ভাজা পোস্ত, একটা কাঁচা পোস্ত আর একটা গোটা পোস্ত। অর্থাৎ এখানে যেটা আমি কিন্তু আজকে যেটা করছি, এটা একটু ভাজা পোস্ত করতে চাইছি। যে তেলের সঙ্গে পোস্তটাকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। তো অলরেডি পোস্তটা আমার ভাজা হচ্ছে, আরেকটু হবে। এবারে এর মধ্যে আমি যেটা দেব, একটুখানি এর মধ্যে আমি লঙ্কার গুঁড়ো একটু দেবো, একটু লঙ্কার গুঁড়ো দেবো যাতে একটু লাল লাল হয়। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, তো কি দেখতে ভালো হবে। আর হলুদ ছাড়া রান্না করি না, তার জন্য অল্প একটু হলুদ। সবসময় মনে রাখতে হবে পোস্ত যেন তেলের সঙ্গে ভাজা হয়, না হলে কিন্তু আলু পোস্তর অরিজিনালিটি বা আলু পোস্তর যে গন্ধটা সেটা কিন্তু আসবে না। পোস্তর একটা যে ভাজা ভাজা গন্ধ। আর যদি আমি এটা কাঁচা পোস্ত করতাম তাহলে আলুটা পুরো ভেজে নিয়ে লাস্টে কিন্তু অ্যাড করে দিতাম পোস্ত, কিন্তু যেহেতু এটা আমি ভাজা পোস্ত করছি সেই জন্য অবশ্যই তেলের ওপরে পোস্তটাকে আমাকে ভেজে নিতে হবে। এবারে বাটিটা যেটুকু আছে সেটুকু দিয়ে জল দিয়ে এটা জলটা অ্যাড করব। অলরেডি আমার আলু সুন্দর করে সেদ্ধ হয়েই এসছে। তো আমি বাকি যে রেসিডিউ ছিল পোস্তটা সেটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পোস্তটা এর মধ্যে আমি জলটা দিয়ে দিলাম। তাহলে একটুখানি দিয়েছি, অল্প এক বিন্দু দিয়েছি হলুদের গুঁড়ো আর একটু দিয়েছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, স্বাদটাকে একটু অন্যরকম আনার জন্য। তো এটাকে ভালো করে ফুটে যাবে, ফুটে গেলে এবারে কিন্তু আমি যদি ঝোল ঝোল রাখতাম তাহলে আর ফোটাতাম না, কিন্তু একটু শুকনো করবো, তো আর একটু ফুটিয়ে নিচ্ছি।
এই দেখো আমি একটু বড়ি ছিল অল্প করে দিয়ে দিয়েছি, খুব কম। তো উচ্ছেটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এখানে আমি আরেকটু তেল দেব, কারণ এই ভাজাটা একটু তেলে তেলে হলে ভাল লাগে। তো এর মধ্যে যেটা দেব একটু নুন, অল্প করে একটু নুন দিলাম। এবার দেবো একটু হলুদ, একটু হলুদ দিলাম। এবারে এর মধ্যে বেগুনগুলো অ্যাড করে দেব। সুন্দর করে বেগুনগুলো, এটা অবশ্যই এটা রাতে খাবো না, এটা কিন্তু কাল সকালের জন্যই করছি, বুঝেছো? আচ্ছা, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অল্প করে দিয়ে দিলাম, ব্যাস। দারুণ গন্ধ বেরিয়েছে লঙ্কাটা দেওয়ার জন্য, বেশ একটা বেশ সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার এর মধ্যে আর একটু মানে আর দু ফোঁটা তেল আমি দিয়ে দেবো। তোমাদের বলেছি অন্য দিনগুলো আমি তেলে প্রচণ্ড কিপটেমি করি, একদম তেল ফোঁটা মারি, কিন্তু যেদিন ভেজ হয় সেদিন কিন্তু আমার একটু তেলটা চলে। সবই আমি কড়াতে কড়াতে রেখে দেবো, আমি আর এগুলো কিন্তু বাটিতে ঢালবো না, কালকে একদম নিচে আমি ইন্ডাকশানেতেই গরম করে দেবো। তো অলরেডি আমার মানে নিম বেগুন ভাজা যেটা করি সেরকম না করে এটা করেছি উচ্ছে বেগুন ভাজা। চলো বন্ধ করি। এবারে আলু সয়াবিনের তরকারিটা করব। আমার রান্না কিন্তু সবসময় আমি বলছি আমার অথেন্টিক রান্নার মতো স্বাদ আসবে, কিন্তু রান্নার সময় কম লাগবে। ঝটাপট করে যাদের ছোটো বেবি আছে, যারা রেগুলার বেরাও, তাদের জন্য কি করে চটপট করে বেরোবে সেটাই হচ্ছে আমার রান্নার মানে প্রধান থিম। তো এই দেখো আমি জিরে ফোড়ন দিলাম, তার সঙ্গে একটু একটা এলাচ, আর একটা না দুটো এলাচ দিয়েছি, একটা লবঙ্গ দিয়েছি। এবারে যেটা দেবো এর মধ্যে আমার তো নারকেলটা ভাজা আছে, ওই জন্য নারকেলটা আমি এখন দেবো না। তো এর মধ্যে আমি যেটা দেবো, আমার এই যে দেখো এখানে আলুগুলো আছে, একটু আলুগুলো তেলের উপর আলু আর সয়াবিনটা আগে দিয়ে দেবো, কারণ তেলের উপর যদি আলু সয়াবিনটা না দিই, একটু না নেড়ে নেই, তাহলে কিন্তু খেতে সেরকম ভালো হবে না। তো আলু সয়াবিনটা ভাজতে ভাজতে আমি এর মধ্যে একটা মশলা পেস্ট বানিয়ে নেব। কি মশলা পেস্ট? এই দেখো, এই বাটিটাতে, এই বাটিটা এতে নিলাম, আমি নিলাম এই দেখো আদা বাটা, আদা বাটা নিলাম। আচ্ছা, এবারে জিরে বাটা নিলাম, এই যে জিরে বাটা, বাটা জিরে। আচ্ছা, আদা বাটা নিলাম, জিরে বাটা নিলাম। এবারে এর মধ্যে আমি একটু দেখো, এর মধ্যে আমি হলুদের গুঁড়ো একটু নিলাম। এবার এখানে তেলের ওপরে যখন নেড়ে নিচ্ছি জিনিসটা, আর আমার তো আজকে টমেটো চলবে না, কারণ কালকে তো আমরা টমেটো খেতে পারি না। তো অলরেডি যখন ভাজবো, এই ভাজার সঙ্গে সঙ্গে এর মধ্যে আমি দিয়ে দেব নুন। এটা কিন্তু সম্পূর্ণ নিরামিষ আলু সয়াবিনের তরকারি। দিয়ে দিলাম তোমার নুন, দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম সুন্দর করে একটু হিং। এটা হিং বুঝতেই পারছো তোমরা, হিং জানো, নিরামিষ তরকারিতে সব জায়গায় হিং দেওয়া হয়। তো আমি একটু হিং দিলাম, হিং দিলে তরকারির টেস্টটা খুব বাড়ে। এবারে যেটা দেব, এই দেখো এখানে আমার নিয়েছি জিরে, নিয়েছি জিরে বাটা, আদা বাটা, হলুদের গুঁড়ো। তো এই মশলার পেস্টটা আমি কী করব, একটু জল দিয়ে গুলিয়ে নেব। তোমাদেরকে বারবার বলেছি যে আমি এই যেমন শুকনো লঙ্কার গুঁড়োটা দিয়ে দিয়েছি ঠিকই, মানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তো ওটা পুড়ে পুড়ে যাবে, ওই জন্য বেশি দেরি করা যাবে না। এই যে মশলা বাটার পেস্টটা এবার এর মধ্যে আমি ঢেলে দিলাম। মশলা বাটার পেস্টটা দিয়ে আমি এটাকে সুন্দর করে সুন্দর করে কষে নেব। দেখো আমার আলু সয়াবিনের নিরামিষ তরকারিটার কালারটা কি এসেছে, কি অদ্ভুত কালারটা এসে গেছে দেখো। আর একটা কথা বলতে ভুলে গেছি, মিষ্টিটা আমার নেই বার করা, ওখানে আছে নিরামিষ মিষ্টিটা আমি বার করতে ভুলে গেছি, এটাকে আমি পরে অ্যাড করে দেবো, কারণ এই সময় একটু চিনি দিয়ে দিলে আর একটু কালারটা আসতো, কিন্তু চিনিটা না থাকার জন্য আমি এখন চিনিটা দিতে পারছি না। আচ্ছা, এর উপরে আমি কি দেবো, এরপরে আমি দিয়ে দেবো একটু, দিয়ে দেবো বিরিয়ানি মশলা। এই দেখো একটু বিরিয়ানি মশলা আমি এর মধ্যে অ্যাড করলাম, দিয়ে এটাকে আরেকটু কষবো। অলরেডি আমার এর মধ্যে নুন, হলুদ, জিরে বাটা, আদা বাটা সবই আমার দেওয়া হয়ে গেছে। তেলের ওপরে এটা নেড়েও নিয়েছি। তো আদা বাটা তোমাদের জানা দরকার, আদা বাটা কিন্তু বেশি কষতে নেই। আদা যদি বেশি কষো তাহলে কিন্তু তরকারিতে তিতা স্বাদ এসে যাবে, একটা তিতো তিতো স্বাদ এসে যাবে। কিন্তু শুধু জিরেটা আছে বলে আমি একটু ভালো করে এটাকে নেড়ে নিচ্ছি। তো এবারে অলরেডি আমার হয়ে গেছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। এবার জাস্ট চিনিটা ওপরে গিয়ে মেশাবো, কারণ চিনি নেই। চিনিটা এখন দিতে পারবো না, কাল সকালে চিনিটা মেশাবো। তো এর মধ্যে চিনি দেবো আর একটু গাওয়া ঘি। তো চলো গাওয়া ঘিটা নিয়ে আসি, তারপরে আমার রেডি হয়ে গেল তোমার একদম নিরামিষ সয়াবিন ভাপিয়ে নিয়ে যেটা করলাম। তো এবারে আমার এই যে হোমমেড ঘি, সেটা আমি এর মধ্যে একটু দিয়ে দেবো। ঘিটা না দিলে ভালো লাগবে না। এই যে ঘিটা আছে আমার অলরেডি করেছিলাম, দেখে নাও, কালকে করেছি। এটা আমার বাড়ির তৈরি, আমার নিজের হাতের তৈরি ঘি, মৌ ঘি। যেমন হয় না বিভিন্ন রকম নাম দিয়ে দিয়ে ঘি হয় না, এই ঘি ওই ঘি, হ্যাঁ সুরভি, তারপর কত রকম সব ঝর্ণা ফর্ণা, এটা হচ্ছে মৌ ঘি। এই ঘিয়ের নাম মৌ ঘি। হা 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 হা, একদম। তো রেডি হয়ে গেল আধ ঘন্টায়। এবারে জাস্ট যাব ভাতটা বসাবো। আজকে রাত্রে কি কি বানিয়ে রাখলাম কালকের জন্যে দেখে নাও। কালকে যেহেতু ভেজ ডে জানো, শুক্রবার আমি ভেজ খাই, আমি এবং আমার হাজব্যান্ড। তো এই উচ্ছে আর বেগুন বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। এটা ওই কড়াতেই রাখলাম, লোহার কড়াইতেই রাখলাম। কালকে জাস্ট একটু গরম করে নেবো খাওয়ার আগে। তারপরে চলো এই যে পোস্তটা করেছি, এই পোস্তটা কিন্তু ভাজা পোস্ত, এটা কিন্তু কাঁচা পোস্ত নয়। পুরোটা আমার Mukhorochok চ্যানেলে দেওয়া আছে, যদি চাও দেখে নিতে পারো। এই পোস্তটা বানিয়েছি। আর এখানে দেখো সয়াবিন আলু যে তরকারিটা হয় একদম নিরামিষ, আদা বাটা জিরে বাটা দিয়ে, সেটাও কিন্তু তোমরা আমার Mukhorochok চ্যানেলে আমি দিয়ে দিচ্ছি, একটু পরেই দিয়ে দেবো ভাতটা খেয়ে, তো সেটা দেখে নিও। আর রাত্রে এই সয়াবিনের তরকারি থেকে একটু নেবো, এটা কালকের জন্য, বা দেখি কি করি, বা আলু পোস্ত একটু নেবো, আর বাকিটা সব থাকবে, কড়াতে কড়াতেই রেখে দেবো, জাস্ট কালকে গরম করতে সুবিধে হবে। আর আরেকটা যেটা হচ্ছে, এটা আমাদের রাত্রে খাবো, এই পমফ্রেট মাছের ঝাল। এটা অলরেডি সকালে করা ছিল, ওটা তখন আর আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অফিস ছিল তো হুড়মুড়িয়ে। তো এই পমফ্রেটের যে ঝালটা আর একটু একটু জল অ্যাড করে এটাকে মোটামুটি একটু বাড়িয়ে নেবো, দিয়ে ইন্ডাকশানে গরম করে নেবো। তো এইটাই হচ্ছে, এই পোস্ত নেবো একটু, আর এইটা কি ওটা যাই হোক যে কোনো একটা নেবো, দিয়ে আমাদের রাতের ডিনার কমপ্লিট করবো। তো চলো সবাই ভালো থেকো, শুভরাত্রি।